পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা কর্মচারীগণের ষোলো থেকে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ মেয়াদী সঞ্জীবনী প্রশিক্ষণ কোর্স দ্বিতীয় ব্যাচের উদ্বোধনী অনুষ্ঠান।
আসসালামু আলাইকুম, আমি তাসনিম হোসেন বৃষ্টি, আমি ব্যক্তিগত কর্মকর্তা।
আসসালামু আলাইকুম স্যার, আমি নুরুদ্দিন, প্রশাসনিক কর্মকর্তা।
আসসালামু আলাইকুম, আমি শাহ মোহাম্মদ ফরহাদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক।
আমরা বিশ্বাস করি আগামী পাঁচ দিন আমাদের যে প্রশিক্ষণটি অনুষ্ঠিত হবে সেখান থেকে আমরা যে জ্ঞান আহরণ করব তাতে আমাদের জীবনধারার বর্তমান যে জ্ঞান রয়েছে তারও শানিত হবে।
আর আবারও বলতেছি, যদি এই চার দিন আমরা আনন্দময় করতে চাই, কোর্সটা সফল সমাপ্তি করতে চাই, টাইম ম্যানেজমেন্ট, ডিসিপ্লিন, আন্তরিক সহযোগিতা, স্বতন্ত্র অংশগ্রহণ, এই চারটে বিষয় সংমিশ্রণ করা থাকবে। আর এই বিষয়গুলো নিয়ে আমি আরো বিস্তারিত কথা বলবো।
আমরা বলি যে আসলে কন্টিনিউয়াস কাজ করে গেলে একঘেয়েমি আসে, যার জন্য সঞ্জীবনী বা রিফ্রেশার্স কোর্স ইম্পর্টেন্ট সরকার এটা রেখেছে। এটা একটা গবেষণা লব্ধ প্রশিক্ষণ। আজকের এই সঞ্জীবনী দ্বিতীয় ব্যাচের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আসলে এই পাঁচ দিন ব্যাপী সঞ্জীবনী প্রশিক্ষণটা আসলে মানুষের জীবনে খুব গুরুত্বপূর্ণ। এই পাঁচটা দিনের প্রতিটা মুহূর্ত আপনাকে এনজয় করতে হবে। প্রত্যেকটা জায়গায় আপনার দেখার অনেক কিছু আছে। আপনাদের এই পাঁচ দিন আপনাদের সুন্দর কাটবে এবং ভালো কাটবে সে প্রত্যাশা রাখি।
আমরা যে পরিমাণ জট মনে করেন যে অনেক অনেক স্থানে আছে যে আমাদের ডিস্ট্রিক্টে যে আপনার
হুমায়ুন কাদের মাছ, উপরের মাছ, যাদের মাছ যারা।
রুটি, পাউরুটি, নুডলস, পিঠা।
আর হোমওয়ার্ক, তাই এই বিষয়গুলোই আমাদের মনে আমাদের বইয়ের গুলোতে সমস্যা হচ্ছে।
যদি বাসিতে পাইলে সংবাদ আসিতে, কাহার তরে চোখের পানি ফেলি গো।
এই বারবিকিউ উপলক্ষে সুন্দর আয়োজন করেছে, এই জন্য আমার কাছে খুব ভালো ভালো লেগেছে।
এই সন্ধ্যার সময় এই আয়োজন, চমৎকার আয়োজন, এই মিলন মেলা এবং এই যে একটা সিনিক বিউটি, এই পুকুর ধার, এখানে আসলে এটা আমাদের সবাইকে রিফ্রেশিং করে।
পুকুর পাড়ে বারবিকিউ অনুষ্ঠান, এটা আসলে খুবই সুন্দর একটা জায়গা এবং সুন্দর একটা প্লেসে আপনাদের এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
আমাদের অনুষ্ঠানের সূত্রপাত হোক। প্রথমেই আমরা স্বাগত এবং গান করার জন্য আমরা গানে ডুবে যেতে চাই। গান আমাদের ভাবনাগুলোকে ডানা মেলে ওড়ার সাহস দেয়।
তিন দুনিয়ার মালিক তুমি, তুমি রহমান। তিন দুনিয়ার মালিক তুমি, তুমি রহমান।
তখন জগৎ সংসার ছারখার হইয়া যাইতেও পারত, তাই তোমারে পেয়ে গেলে আসলে আসলেই সারার বিরাট যন্ত্রণা হইয়া যাইত। আমাদেরকে আবারও সুরের ভুবনে ভাসিয়ে দিতে আসছেন আমাদের নীতিগত কর্মকর্তা।
শান্ত স্নিগ্ধতা এবং ভালো লাগা বাসাবে আমাদের প্রিয় মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কম্পিউটার অপারেটর।
দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাইতাম, দুনিয়া তোরে চাই না।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। ভয় করি না আমি কোনো কিছু, যদি তুমি আমি একসাথে।
সময়ে এই প্রতিষ্ঠানকে সিলেক্ট করে এবং প্রতিষ্ঠানেই প্রশিক্ষণ নিতে হবে, এটা স্যার বাইন্ড আমাদেরকে।
আমাকে মানে খুবই সৌভাগ্যান্বিত মনে করছি এবং আমার কাছে কিন্তু ভালো লাগছে যে আমি আপনাদের এই কোর্স ক্লোজিং এ আসতে পেরেছি।
সময়।